আমার চাটা খুব সুন্দর হয়েছে, দেখছেন? আর এই চা খাওয়ার মুহূর্তটা আসলে অনেক সুন্দর। তো এই সুন্দর মুহূর্তের জন্য সবাই একটা করে লাইক করে দিয়েন।
কি গো, কি করো, কি করতেছ?
তোমার জন্য স্পেশাল চা বানাচ্ছি।
এই সব কিছু তো খালি আমার জন্য বানাবো নাকি তোমরা খাও না?
নো, আমি রং চা খাই না,
সব কিছু খালি বলো যে তোমার জন্য বানাতেছি, তোমার জন্য বানাতেছি।
আমি রং চা খাই না। আমি এই যে দুধ রাখছি, এই দুধ দিয়ে দুধ চা করে খাবো।
আচ্ছা, তো পানি আর একটু দিলে না এক লগে, তোমাকে তো পানি লাগবো না।
কিসে?
আমার লাগে বানালে এত দূর আমার লাগে, তোমার লাগে না।
হুম, নো, এটা তোমার লাগে এক্সট্রা রং চা।
আচ্ছা
আর আমি এগুলা দুধের মধ্যে পাতি দিয়ে দেবো,
আচ্ছা, পানি দিবে না এতে?
দিয়ে দুধ চা বানাবো। না না, শুধু দুধ, পানি না।
শুধু দুধ? আচ্ছা ঠিক আছে। চা হয়ে গেছে তো? চায়ে আর কিছু দিবে না? আদা দিবে না?
এই দিছি তো, এলাচ দিছি,
কি দিছ? আর
এলাচ দিছি, তারপরে একটু লং দিছি, আর একটু আদা ছেঁচে দিছি।
আর আদা ছিচ্ছা দিছ? আর কিছু দাও নাই?
আর কি দেবো? আর পানি দিছি, লবণ দিছি।
চেতেছ কি কারণে?
তুমি এবার প্রশ্ন করতেছ?
হ্যাঁ, ওই তো পানি তো হুকায় গেল গা, আমার তো হতো না ওই পানিতে, আর একটু পানি লাগতো।
না না, কত চা খাইবা?
কি কর
গ্লাস ভর্তি করে চা খাইবা নাকি?
তো, চা চা খাই যদি জি না ভরে, মন না ভরে, তাহলে ওদের।
তো মানুষ কি গ্লাস ভর্তি করে চা খায়?
আরে যা খাই খাই তো। হ্যাঁ, না আমি এই এত চা খাইতাম না, আমি যাবো গা।
এক এক কাপ চা হইলে তো যথেষ্ট।
তোর দোকান দেখাই আমো।
দোকান দেখাবো, দোকানে তোমার গ্লাস লয়ে যাও, গ্লাস ভর্তি করে দিব।
কাপ ভর্তি তো দিব, এক কাপ তো দিব।
তো তোমার কি আমি কাপ ভর্তি দেবো না?
এখানে এক কাপও তো হইতো না, এক কাপ হইব চা, হইব এক কাপ? ও আধা কাপ হইতো না চা। তোর এই দুধে তোমরা কিভাবে জাল?
দেরি হইব, পাগাইলে পাগাইলে
হ্যাঁ, দেখ মনে কত দুধ চা বানা দিয়ে যাচ্ছে মনে। আচ্ছা,
দেখছো, তোমার এক কাপ ওই আরো বেশি হয়েছে।
তাই তো অনেক। হ্যাঁ, সাইজে দেখি এক কাপ হয়ে গেছে গা, আধা কাপ হয়েছে, যাই সর্ব সমস্যা নেই। এখন তোমাকে এই দুধে পানি দেবে না, মোটে পানি দেবে না গো?
না না, শুধু দুধে
দুধে চা, চা পাত্রে ঢেলে দিবে।
সেই মজা লাগে, শুধু দুধে পাতি দিয়ে দিলে।
তোমাকে এটা কোন ধরনের চা? আবার তুমি চা খাবে? দেখি কেমনে পাতি দিতেছ, দেখি কি করো গো পাতি এগুলা। এখন কি দুধে পাতি দিবে?
হ্যাঁ,
হুম, হুদা দুধে পাতি দিলে পানি দিবে না গো?
না, সেই স্বাদ।
বাপরে বাপ। হুম, দুধ দুধ হয়ে আছে দেখি পাতিতে, কো রং রং চেঞ্জ হয় না দেখি।
আরো দেবো, বেশি করে দেবো।
আচ্ছা, এতে কয়টা সাবু ছেড়ে দাও বুঝছো, পায়েস হয়ে যাবে পায়েস। পাত্তি না দিয়ে সাবু দিয়ে দিতে। আরে ফুটলে চা এখান থেকে কালার হয়ে যাবো পাগল।
হুম।
আর দিও না, পাত্তি ফুটলে কালার হয়ে যাবে বুঝছো।
পাতি ফুটে নেই। আর একটু লাগবো মনে হয়।
তোমরা তো তোমরা তো ভালোই খাওয়া শিখছো, টাকা খরচা করে খালি।
আচ্ছা, সমস্যা নাই। গরম।